হাই হাই, এটা কি দেখলাম ভাই? ফেসবুকে কো নিউজ কো ভাই, প্রচুর ভাইরাল এটা। তো আমি ভাবছিলাম এটা কিন্তু এই টিকটকাররা অনেকেই এটা ভুয়া নিউজ দেয়, তো ভাবছিলাম, এখন দেখি না ভাই, এটা সত্যি। পুরুষ অঙ্গ কেটে দিছে, কিন্তু তারা কিন্তু কেউ না, তারা কিন্তু স্বামী স্ত্রী। তো পরকিয়া করক আর যেটাই করক, তার জন্য কি তার পুরুষ অঙ্গ কেটে ফেলবে? এটার জন্য আইন আদালত আছে, তার ফ্যামিলি আছে, গার্জিয়ান আছে, তাদের কাছে বিচার দেখ। বিচার না হলে তারপর আইন আদালত যাবে। তার জন্য কি পুরুষ অঙ্গ কেটে ফেলবে, এরকম কোনো কথা? তো জিনিসটা আমি দেখে খুবই খারাপ লাগলো। আমাদের পুরুষ অঙ্গ কেটে ফেললে জানেন তো সে বাচ্চা মরার সমান। তো সে এখন মেডিকেল আছে, পুরুষ অঙ্গ কেটে ফেলছে তার, তাও করছে তো করছে, তা আবার ভিডিও সারে, টিকটকে সারে, ছবি তুললে সারে। ভাই, এটা কি তখন ভাই, এটা কোনো যুক্তির কোনো কথা? জুনিয়র সাকিব, আপনারা এক নামে সবাই চিনেন জুনিয়র সাকিব, তারা কিন্তু একে একে স্বামী স্ত্রী। তো তারা অনেক অনেক ভিডিও দেখছি, তারা ঝগড়াঝাটি করে অনেক কিছু দেখছি। তো আমি ভাবছিলাম এটা মনে হয় তারা টিকটকাররা তো আবার এটা অনেক, এরা ভাইরাল হওয়ার লেগে অনেক কিছু করে। তো জিনিসটা দেখে আমার নিজেরও অনেক খারাপ লাগছে। পুরুষ অঙ্গ কেটে ফেলছে, আপনারা বুঝতেই পারছেন, আল্লাহ জানে সে ছেলেটা বাঁচবে কিনা। আর আমি যতটুকু জানতে পারছি এই ফ্যামিলির মাঝে এই ছেলেটাই বড়। এখন অবস্থা খুবই খারাপ, তার জন্য দোয়া করবেন। আর তার যে এত বড় শাস্তিটা দেওয়া ঠিক হয়েছে না, পুরুষ অঙ্গ কেটে ফেলছে, বুঝতে পারছেন আপনারা? এখন তো আমরাও বড় ঝুঁকিপূর্ণ হয়েছে। এখন যেসা কিছু হইলে তো যারা বিয়া শাদী করছেন, যারা বউ আছে, তারা তখন একটাই, একজন থেকে কিন্তু মানুষ সব কিছু শিখে নেয়, এটা বুঝতে পারছেন? তো খুবই ভয়ে আছে, তো কোনো কিছু হইলে তখন তো এক ওই যে এরকম যদি করে তো খুবই আতঙ্কের মাঝে আছে আমরা। পুরুষ সঙ্গে যদি কেটে ফেলায় ভাই, লজ্জাজনক ভাই। এটার কঠিন বিচার চাই সবাই, এরা কঠিন শাস্তি চাই। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিও। আসসালামু আলাইকুম।